ইয়েস, সুন্দর একটা মুহূর্ত
জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগ।
দেখেন। হ্যালো গাইস, তো ফাইনালি দাগি মুভি টিজার ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে। তো গাইস লম্বা একটা ব্রেক নিয়ে সুড়ঙ্গের পর আমরা দাগি মুভির টিজার পাই আর কি, বহুত হ্যাপি। তো গাইস এই দাগি মুভির টিজার আপনার হয়তো সবাই জানে যে আফরিন নিশো, এখানে আমার অ্যাক্ট্রেস হিসাবে দেখতেছি toma mirza কে। তো গাইস যেহেতু এটা সুড়ঙ্গর পরে 2 নাম্বার তার মুভি, আগে কখনো মুভি করে না, সে জড়িত ছিল আপনার শর্ট ফিল্ম, তারপরে আপনার অ্যালবাম ভিডিও, মিউজিক ভিডিও, এগুলোর লগে আফরিন নিশো জড়িত ছিল। কিন্তু হঠাৎ করে সে যে মুভিতে মানে এন্ট্রি করবো আমরা কখনো ভাবছিলাম না। যাই হোক গাইস, তার যেহেতু এটা 2 নাম্বার মুভি, তার ভালোবাসার মানুষ বহুত আছে, শর্ট ফিল্ম করা থাইকাই মানে তার মানে ফ্যান ফলোয়ার বহুত ছিল। কিন্তু সব থেকে বড় কথা হলো যে এই দাগি মুভিটা নাকি বরবাদ, মানে কিং খানের বরবাদ মুভি টক্কর দিতেছে।
আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর।
যাই হোক, মানুষের মাঝখানে বহুত দিন পরে আইলো আর কি আপনার দাগি। তো গাইস এই দাগির মধ্যে নামটা যেমন শুনতে দাগি, হয়তো অন্তরে কোথাও কি আর কি আছে একটা তার এই মুভির ভিতরে মানে দাগি, যার কারণে সে আপনার যেটা লুক, যার এন্ট্রি, আপনার মুডটা দেখে মানে আপনি নিশোকে লাগতেছে, তার ভিতরে কিবা একটা মানে যন্ত্রণার মধ্যে সে আছে, তার জন্য এই মুভিটার নাম দিচ্ছে আর কি দাগি। যাই হোক, টিজারটা দেখে বহুত ভালো লাগলো। তো গাইস যারা যারা টিজারটা দেখেন নাই আপনার টিজারটা দেখেন। আর এই টিজারের মধ্যে কমেন্ট আইতেছে যে এই মুভিটা নাকি বরবাদ মুভির লগে টক্কর দেবো, কিং খানের মুভির লগে টক্কর দেবো। তো আপনারা হয়তো নিশ্চয় বরবাদ মুভি টিজারটা দেখছেন, কিং খানের যেটা রিসেন্টলি বরবাদ মুভি টিজার হয়েছে আপনার এনিমেলের মতো, মানে আপনার এন্ট্রি শাকিব খানের এনিমেল যেটা মুভি ছিল আমাদের ইন্ডিয়ার এনিমেল মুভির মতো টক্কর দেয় বরবাদ মুভির টিজারটা, মানে ওই রকম এংরি মোডে বানানো হয়েছে। তার পরে পরে আর কি দাগি মুভি টিজারটা এই করছে আফরিন নিশো। তো গাইস দেখে বহুত ভালো লাগছে, আপনারা আর কি দেখেন টিজারটা যারা যারা দেখেন নাই। আর টিজারটা দেখে আফরিন নিশোর যেটা আপগ্রেড, মানে কত স্পিডে আপগ্রেড হয়েছে, তো গাইস আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি টিজারের অল্প ক্লিপ দিয়ে দিছি, তারপরে আমি আবারও আপনাদেরকে টিজারের এইগুলা সিনগুলা দিতেছি, মানে রিভিউ সিনগুলা দিতেছি। তারপরে আমি আর কি বরবাদ মুভির দুই একটা ক্লিপ দিয়ে দিব কিং খানের আর কি, আপনারা দেখেন আর মানে ই করবেন আর কি গাইস, মানে দেখে মানে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে আমি আরও মানে না অ্যাকচুয়ালি আমি যেটা ভাবতেছি যে না বরবাদ মুভি টিজারটা বহুত ভালো হয়েছে, দাগি মুভি টিজারটা ভালো হয়েছে, খালি আমার কাছে হলেও কোনো আপনার কাছে যদি হলো ভালো হয় আর কি। আর গাইস এই মুভির যেটা আপডেট, মেন আপডেট হলো এই সামনে ঈদের মধ্যে আর কি রিলিজ হবে দুইটা মুভি, দাগি বরবাদ দুইটা মুভি আর কি ঈদের মধ্যে রিলিজ হবে। আর হল কাঁপানো মুভি হিসাবে তো কিং খান থাকেই, মানে শাকিব খান থাকেই, আর এইবার থাকবে আপনার নিশো ভাই। যাই হোক ঠিক আছে গাইস, বহুত কথা বললাম, নেক্সট আরও নিয়ে আইতাছি, মানে ই করে আর কি দুইটা মুভির ক্লিপ নিয়ে আসতেছি, রাখেন।